পাহাড়ে তো অনেকেই ঘুরতে যান, কেউ কি কখনো পাহাড়ে গিয়ে পিকনিক করে আসছেন? আমরা কিন্তু সবাই মিলে পাহাড়ে গিয়ে অনেক মজা করে পিকনিক করে আসছি, অনেক খাওয়া দাওয়া আর সেই সাথে কিন্তু নানা রকমের খেলার আয়োজন করছি। আর পাহাড়িরা আমাদের দেখে তো ভিড় জমিয়ে দিছে। আজকের ভিডিওটা কিন্তু অনেক মজার হবে, যারা ভিডিওটা দেখতেছেন সবাই কিন্তু একটা করে শেয়ার করে দিবেন। হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? সবাই মিলে পাহাড়ে পিকনিক করতে যাব, আর তাই আমরা একদম ভোরে ভোরে ঘুম থেকে উঠে সবাই কাজে লেগে পড়ছি। আর এখানে রান্না হচ্ছে রোজ মেহেদি ভাবি রান্না করতেছিল, রান্নাটা কিন্তু শেষ। এই যে আগেরবার আমরা পাহাড়ে গিয়ে রান্না করছিলাম, আর এবার আমরা এখান থেকে রান্না করে নিয়ে যাব। পাহাড়ে গিয়ে রান্না করে খেলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, এতে করে কিন্তু সময়ও বেশি লেগে যায়, অন্য কোনো মজা করা যায় না। তাই আমরা এবার ঠিক করছি এখান থেকে রান্না করে নিয়ে যাব, আর ওখানে আমরা বেশি সময় ধরে মজা করতে পারবো। এখান থেকে কিন্তু সবার জন্য খাবারগুলো বেড়ে নিচ্ছিল, আর সবার জন্য দুই প্লাক্স ভর্তি করে চা নিয়ে যাচ্ছি আমরা। আর এখানে আছে সবার জন্য ডিমের কোরমা। নিতে কিন্তু সবার জন্য নিজ হাতে একটা কেক বানাইছে পিকনিকে নেওয়ার জন্য। মাশাআল্লাহ, সে কিন্তু এসব কাজে খুবই পারদর্শী।
দেখি তুমি কি রেডি? হ্যাঁ রেডি। হাই গাইস, আমাকে কেমন লাগছে?
তো সবকিছু গোছগাছ করে আমরা কিন্তু সবাই যাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছি। পাশের বাসা থেকে কিন্তু খালি একটা কেকের বক্স পাইছি আমরা।
আসো আসো,
চলো সবাই বাইর হই।
আসো আসো, আমি আমাদের সাথে আসো যাবে।
আব্দুল হাই হাই। যাওয়ার জন্য কিন্তু আমরা এখন বের হচ্ছি। আমরা নিজেরা বলতেছি আমরা কি সবকিছু ঠিকঠাকভাবে নিয়েছি কিনা। আসলে আগের বার যখন আমরা পাহাড়ে পিকনিক করতে গেছি সেখানে গিয়ে দেখি যে আমরা যে পাতিলে করে রান্না করব সে পাতিলটা আনতেই ভুলে গেছি। আর আমাদের যাওয়ার জন্য এখানে তিনটা চিয়ানজি আসছে, আমরা সবাই এখন চিয়ানজিতে করে যাব।
মনে হয় আমরা কক্সবাজার যাইতেছি।
তো গাড়িগুলো কিন্তু ছেড়ে দিছে, আর সামনে বাইকে করে মহরম ভাই আর আমার দুলাভাই যাচ্ছিল। আর একটু পরে দেখতে পাইবেন আমরা কি বিপদে যে পড়ছি। আসলে এটা তো একটা পাহাড়ি এলাকা, অনেকগুলো পাহাড় আছে এখানে। আমরা আসলে বাসা থেকে ঠিক করে আসিনি আমরা ঠিক কোন পাহাড়টা বসে পিকনিক করব। এক একজন মনে মনে এক এক পাহাড় ঠিক করে রাখছিলাম। তো আমরা চিয়ানজিতে এ পর্যন্ত আসার পর আমাদের চিয়ানজি আর সামনে যাবে না, এখান দিয়ে রাস্তা ভাঙা। চিয়ানজি যেখানে এসে থেমে গেছিল ওখানে কিন্তু একটা সুন্দর পাহাড় ছিল, আমরা কিন্তু ওইখানে চাইলে পিকনিক করতে পারতাম। কিন্তু ভাইয়া ভাবছিল আমরা অন্য পাহাড়ে যাওয়ার কথা বলছি, তাই সে অন্য পাহাড়ে যাবে ঠিক করছে। ভাইয়া ড্রাইভারকে গাড়ি ঘুরিয়ে অন্য রাস্তা দিয়ে যেতে বলছে। আর আমরা মনে মনে ভাবছি ভাইয়া হয়তো আমাদেরকে নতুন আরেকটা পাহাড়ে নিয়ে যাবে, তার জন্য সেদিকে যাচ্ছে। আর সেদিন ছিল শুক্রবার। আমাদের একটা চিয়ানজির ড্রাইভার আমাদেরকে অর্ধেক পথে নামিয়ে দিয়ে সে চলে গেছে, সে নাকি নামাজ পড়বে শুক্রবার তাই। আর এজন্য আমরা তো অনেক বিপদে পড়ছি, দুইটা চিয়ানজিতে আমরা এতগুলো মানুষ, কিন্তু সে চাইলে এখানেও কিন্তু নামাজ পড়তে পারতো। এদিকেও নামাজ পড়ার অনেক ব্যবস্থা ছিল। আর এদিকে তো আমরা চিএনজি করে ঘুরে ঘুরে পাহাড় খুঁজতেছি কোন পাহাড়ে পিকনিক করা যায়। এখানে তো অনেকগুলোই পাহাড় আছে, কিন্তু আমরা এমন একটা পাহাড় খুঁজতেছিলাম যেখানে আমরা আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে রিল্যাক্সে থাকতে পারবো, অনেক মজা করা যাবে, এমন একটা পাহাড় খুঁজতেছিলাম। নামাজ পড়ার টাইম চলে যাচ্ছে, তাই আমাদের সাথে থাকা পুরুষরা আমাদেরকে এখানে রেখে তারা নামাজ পড়তে গেছে। আর আমরা সাথে করে নিয়ে আসা চানাচুর খাচ্ছিলাম সবাই মিলে এখানে।
এবার শুধু আটবেন। ভাইয়া কি
এখানে সবাই মিলে আমরা পারভেজ ভাইয়ার সাথে দুষ্টামি করতেছিলাম, মানে আমার দুলাভাইয়ের সাথে। আমাদের তো এসব অভিজ্ঞতা আগ থেকেই আছে ঘুরে ফেরার, কিন্তু তার জন্য এটা প্রথমবার। তো ভাইয়া বলতেছে আর কত হাঁটতে হবে, মানে আমরা হেঁটে হেঁটে পাহাড় খুঁজতেছি তো তার জন্য উনি বলতেছে আর কত হাঁটতে হবে। আমাদের কিন্তু সমস্যা হচ্ছে না, আমরা কিন্তু প্রচুর হাঁটতে পারি, কিন্তু সমস্যা একটা, সাথে অনেকগুলো বাচ্চা কাচ্চা আছে। পরে সবাই মিলে চিন্তা ভাবনা করে একটা পাহাড় ঠিক করছি। এই পাহাড়ে আগেও ভাবিরা আপুরে আসছে, আর সবাই মিলে এখন আমরা ওই পাহাড়ে যাচ্ছি। আর পাহাড়টা কিন্তু সবাই খুব পছন্দ করছে। কথায় আছে না, শেষ ভালো যার সব ভালো তার। অনেক ঘোরাফেরা করে শেষটা কিন্তু আমাদের খুবই সুন্দর হয়েছে। সবকিছু পরিষ্কার করে সাথে নিয়ে আসা পাটি পিছিয়ে সবাই মিলে কিছুক্ষণ রেস্ট নিচ্ছিল। আর সাথে আমরা যা যা নিয়ে আসছি সব একে একে বাইর করতেছিলাম। পাহাড়ের উপর থেকে চারপাশটা দেখতে এত ভালো লাগতেছে। সাথে নিয়ে আসা খাবারগুলো একে একে বাইর করতেছে। সবার কিন্তু খিদে লেগে গেছে, অনেকটা সময় ধরে আমরা ঘুরতেছি। রোজিনা আপা এখানকার বাসিন্দাদের থেকে একটা কলসি নিয়ে আমাদের সবার জন্য পানি নিয়ে আসছে, তার জন্য আমাদের অনেক উপকার হয়েছে। পাহাড়ে কিন্তু পানি আনা অনেক কষ্টের, এখন আমরা চাইলে যত ইচ্ছে পানি খেতে পারবো। সবার প্রচুর খিদে লেগে গেছে, সবাই সবার মতো করে খাবার নিয়ে খেয়ে নিচ্ছে। আমরা কিন্তু প্রত্যেকের জন্য একটা বক্স করে আনার পরও আরো অনেকগুলো খাবার বাড়তি আনছিলাম। সবার খাবার পরে অনেকগুলো খাবার থেকে গেছিল, পরে সেই খাবারগুলো আমরা এখানকার পাহাড়ে কিছু ছেলে মেয়ে আসছিল তাদেরকে দিয়ে দিছি। এক আপু এখানে সবার জন্য শসা, লেবু, পেঁয়াজ কাটছিল। এখানকার পরিবেশটা আমার খুবই ভালো লাগছে। আমি আবার বাঁশখালী গেলে কিন্তু এখানে আবার আসবো। আরশান তো পুরো পাহাড় এভাবে হামাগুড়ি দিচ্ছিল। খাওয়া দাওয়া শেষ করে সবাই কিছুক্ষণ রেস্ট নিয়েছিল, তারপরে সবাই সবার মতো ঘুরে পাহাড়টা দেখতেছিল, ভিডিও ছবি তুলতেছিল। অন্যবার যখন আসতাম তখন কিন্তু আমি অনেক মজা করতাম, ঘুরতাম, ছবি তুলতাম, ভিডিও করতাম। আরশানের জন্য আমি ঠিকভাবে মজা করতে পারি নাই, তার উপর ও তো তখন ঠিকভাবে হাঁটতেও পারতো না, কোলে কোলে থাকতো বেশি সময়। পাহাড়ের নিচে একটা মাটির ঘর ছিল, সবাই দেখতেছি ওই দিকে যাচ্ছে, সেজন্য আমিও কিন্তু দেখতে চলে আসছি এখানে কি হচ্ছে। এটা ছিল বাইয়ার এক রুগীর ঘর। বাইয়াকে এখানে দেখে উনি চিনতে পেরে তার বাসায় রেস্ট করার জন্য নিয়ে আসছে। যার বাসা তারা নাকি এখানে সব সময় থাকে না, মাঝে মধ্যে ওনারা কাজের জন্য এখানে আসেন। তারা বোধহয় এখানে পান চাষ করেন আর মাঝে মধ্যে এসে পানগুলো পাহারা দেন, তার জন্য কিন্তু এখানে ঘর করা আছে। আসলে এখানে হাতির নাকি খুব উৎপাত, তার জন্য এখানে রেগুলার থাকা যায় না। আর আমরা কিন্তু ওই যে দেখা যাচ্ছে এই পাহাড়ে বসে পিকনিক করতেছিলাম। এখানে একটা মই দেওয়া ছিল, মই বেয়ে কিন্তু আরেকটু উপরে উঠা যেত। আমি কিন্তু অর্ধেক পর্যন্ত উঠতে পারছিলাম, বাকিটা আর উঠতে পারলাম না, ভয় করতেছিল মনে হচ্ছে পড়ে যাব। আর এখানে কিন্তু রান্নারও ব্যবস্থা ছিল, দেখলাম একটা চুলা আছে। এখান থেকে পরে আমরা উপরে চলে আসছি। আর মহরম ভাই আমাদের জন্য কিন্তু অনেকগুলো চকলেট আনছে, চকলেটগুলো উনি সবাইকে ভাগ করে দিচ্ছিলেন, আর আমি বেছে বেছে আমার পছন্দের চকলেটটা নিচ্ছিলাম। আপু সবাইকে চা দিচ্ছিল। আমরা দুই প্লাক চা আনছিলাম, একটা ছিল রং চা আর একটা দুধ চা। সবাই কিন্তু আগে দুধ চা খেয়ে শেষ করে ফেলছে, পরে আমি খেতে গিয়ে দেখি দুধ চা শেষ, রং চা আছে। রং চা তো কি হয়েছে, এরকম একটা পরিবেশে সবকিছুই খেতে ভালো লাগে। তো আমি চা খেতে খেতে কিছু পিকচার তুলে নিচ্ছিলাম। কেউ যদি এরকম পরিবেশে আড্ডা দিতে দিতে চা খেতে চান তাহলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। পরের বার বাঁশখালী যাইতে তাকে নিয়ে যাব নে। হলুদ শার্ট পরা ছেলেটা কিন্তু আমাদের সাথে আসে নাই, ও কিন্তু এখানকার লোকাল ছেলে। ও শুরু থেকে আমাদের সাথে সাথে ছিল, আমাদের কাজে অনেক হেল্প করছিল। তো আমরাও যা যা খাইছি ও আমাদের সাথে তাই তাই খাইছে। তো এখন কিন্তু কেক কাটা হবে। স্নিগ্ধা যে কেকটা বানাই আনছিল সেটা এখন সবাই মিলে আমরা কাটবো, আর সেটা এখন সবাই মিলে ভাগ করে খাবো। ছোটরা সবাই মিলে কেকটা কেটে ফেলছে, আর স্নিগ্ধা আপুকে বলতেছে তুমি সবাইকে ছোট ছোট পিস করে সবাইকে দাও ভাগ করে, আমি পারবো না। আমরা কিন্তু পাহাড়ে কিছু খেলার আয়োজন করছিলাম, এখনো একটা খেলাও হয় নাই। তো কেকটা খাওয়ার পরে আমরা সবাই মিলে খেলাতে চলে যাই। তো প্রথমে আমরা বালিশ খেলা দিয়ে শুরু করছি, আর আমি কিন্তু সব খেলাতে প্রথমেই হেরে যাই। তারপরে হয়েছিল কুইজ খেলা। কুইজ খেলা বলতে ভাইয়া এখানে একটা সংখ্যা লিখে রাখছে, আমাদেরকে বলতে হবে সংখ্যাটা কি ছিল। অনেকক্ষণ ধরে আমরা সবাই চেষ্টা করতেছিলাম, কিন্তু কেউ কিছুতেই বলতে পারতেছি না। শেষে কিন্তু আমি বলতে পারছি সংখ্যাটা কি ছিল। এখানকার লোকাল মানুষরা কিন্তু এসে আমাদের খেলা দেখতেছিল আর হাসতেছিল, তারাও কিন্তু খুব এনজয় করতেছিল আমাদের সাথে। আর এখন হচ্ছে অন্ধের হাঁড়ি ভাঙা, যে আগে হাঁড়ি টাচ করতে পারবে আজকে কিন্তু সেই জয়ী হবে। তো আমরা সবাই একে একে ট্রাই করতেছিলাম, কেউ পারতেছি না, কিন্তু যার কথা আমরা ভাবিও নাই আজকে কিন্তু সেই জয়ী হয়েছে। হাসিটা শুনে কি মনে হচ্ছে কোনো রাক্ষসী হাসতেছে, তাই না? ভাইরে ভাই, ভিডিওটা যদি আমি না করে রাখতাম তাহলে তো আমি জানতেই পারতাম না আমার হাসিটা এত ভয়ঙ্কর। আমার ছেলেটা একটু একটু করে কিভাবে হাঁটার চেষ্টা করতেছে, ও যতবারই হাঁটার চেষ্টা করে কেউ না কেউ এসে ওকে ডিস্টার্ব করে দেয়। আমরা সবাই মিলে দুলাভাইকে জোর করতেছিলাম হাঁড়ি ভাঙা খেলার জন্য, উনি কিছুতেই রাজি হচ্ছে না। পরে আমাদের সবাই চাপাচাপিতে উনি রাজি হয়েছে। ভাইয়া কিন্তু প্রায় হাঁড়িটার কাছাকাছি চলে গেছিলো, একটুর জন্য মিস করে ফেলছে। একে একে আমরা সবাই কিন্তু চেষ্টা করছি, কেউ ভাঙতে পারি নাই। আয়ান মানে আমার ভাইয়ের ছেলে, ও কিন্তু হাঁড়িটা ভাঙতে পারছিল, আর সবাই তাকে কোলে করে আনন্দ চিৎকার চেঁচামেচি করতেছিল। সন্ধ্যা হয়ে আসছে, আমরা এখন বাসায় ফিরে যাব। আমাদের কিন্তু আর একটা খেলা বাকি আছে, ওটা কিন্তু আমরা বাসায় গিয়ে দিব। মহরম ভাই সাথে করে নিয়ে আসা চানাচুরগুলো এখানে পাহাড়িদেরকে ভাগ করে দিচ্ছিল। যাওয়ার জন্য এখন সবকিছু গোছগাছ করে নিচ্ছি সবাই।
আমরা আজকে অনেক মজা করেছি গাইস।
আল্লাহ হাফেজ। বাসায় গিয়ে আমরা চেয়ার খেলা দিব, আর সেই সাথে সবাইকে কিন্তু প্রাইজ দেওয়া হবে। তো সেটা তোমাদেরকে আমি অন্য ভিডিওতে শেয়ার করব, আজকে আমি এডিট করতে পারি নাই তাই দিচ্ছি না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই একটা কমেন্ট করে যাবেন। তো আজকে পর্যন্ত দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।